বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ব্রিটিশ সরকার। ফরেন, কমনওয়েলথ এবং ডেভেলপমেন্ট অফিসের parliamentary under secretary Catherine West এক স্টেটমেন্টের মাধ্যমে এই উদ্বেগ প্রকাশ করেন এবং এটি 22 জুলাই প্রকাশ করা হয়েছে যুক্তরাজ্যের যে সরকারি ওয়েবসাইট রয়েছে সেখানে। সেখানে ক্যাথরিন ওয়েস্ট বাংলাদেশের এই উদ্বেগ নিয়ে পাঁচটি পয়েন্ট উল্লেখ করেছেন। তিনি বলেন, বাংলাদেশে সাম্প্রতিক দিনগুলোতে যে সহিংসতা চলছে সেখানে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে এবং হাজার হাজার মানুষের আহত হয়েছেন এবং এই আহত এবং প্রাণহানি অগ্রহণযোগ্য বলে মনে করেন তারা। এবং তারা মনে করেন, যারা শান্তিপূর্ণ সমাবেশ করছে সেইখানে প্রাণ দিতে হচ্ছে, সেটি উদ্বেগের বিষয়। এছাড়াও বলা হচ্ছে, যারা শান্তিপূর্ণভাবে একত্রিত হয়ে প্রতিবাদ বা আন্দোলন করে যাচ্ছেন এবং রাজনৈতিক মতামত প্রকাশ করছেন, তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, সেটি যুক্তরাজ্য সরকার মনে করছে এটি একেবারে কাম্য নয়। এছাড়াও তার স্টেটমেন্টে বাংলাদেশের ইন্টারনেট এবং যে মোবাইল যোগাযোগের যে ব্যবস্থা, সেই বিষয়টিও উঠে আসে। তারা বলছে, যারা প্রবাসে রয়েছেন বা তারা ইন্টারনেট সহ পরিবার বন্ধুদের সাথে কথা বলতে পারছেন না এবং দেশের মানুষ ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারছেন না, সেই বিষয়টি একেবারে অগ্রহণযোগ্য এবং এটি দ্রুততার সাথে সমাধানেরও আশ্বাস বা আশা প্রকাশ করেছেন এই স্টেটমেন্টে। এছাড়াও স্টেটমেন্টে বলা হয়েছে, দেশে শান্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য একটি শান্তিপূর্ণ রাজনৈতিক সংলাপের ব্যবস্থা করার প্রয়োজন এবং এই পথ খুঁজে বের করতে সরকারকে আহ্বান জানিয়েছে ওই স্টেটমেন্টে। এছাড়াও ওই স্টেটমেন্টে বলা হয়েছে, বাংলাদেশ এবং ব্রিটেনের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্কর অন্যতম প্রধান বাহক হচ্ছেন ব্রিটিশ প্রবাসী বাংলাদেশিরা। এর আগেও আপনারা জানেন, গত কয়েকদিন আগে বাংলাদেশ সরকারের বা ব্রিটিশ বাংলাদেশি যারা রয়েছেন বা ব্রিটিশ নাগরিক যারা রয়েছেন, তাদেরকে বাংলাদেশে ভ্রমণ না করার একটি স্টেটমেন্ট জারি করা হয়েছিল এই ফরেন অফিস থেকে। সেখানেও বলা হয়েছিল, বাংলাদেশ যে নৈরাজ্য চলছে অথবা সহিংসতা চলছে, তাই জরুরি প্রয়োজন ছাড়া যেন বাংলাদেশে কেউ ভ্রমণ না করেন। এছাড়াও ওই স্টেটমেন্টে বলা হয়েছিল, বাংলাদেশে শিক্ষার্থীদের হত্যার কথাও উঠে এসেছে। শুধুমাত্র যুক্তরাজ্য নয়, কানাডা, জার্মানি, আমেরিকা সহ অন্যান্য দেশও স্টেটমেন্ট জারি করেছিল বাংলাদেশের এই সহিংসতা নিয়ে। তারা বলছে, সেদেশের নাগরিকরা যেন বাংলাদেশে এই মুহূর্তে ভ্রমণ না করেন। আপনারা জানেন, বাংলাদেশে সহিংসতার কারণে শুক্রবার মধ্যরাত থেকে কারফিউ চলছে। আজকে মঙ্গলবার চতুর্থ দিনের মতো চলছে কারফিউ এবং এরই কারফিউর মধ্যে দেশজুড়ে অভিযান চালাচ্ছে পুলিশ। এরই মধ্যে হাজারেরও মানুষকে, হাজারেরও বেশি মানুষকে এই সহিংসতার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশে এই গত রবিবার থেকে আজকে মঙ্গলবার 3 দিন সাধারণ ছুটি চলছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।